হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছো। দেখো, আজকে মায়ের সঙ্গে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আমাদের এখানে বাবা ভোলেনাথের কাছে পুজো দিতে গিয়েছিলাম। দেখো, ভোলেনাথকে অভিষেক করানো হচ্ছে, মানে স্নান করানো হচ্ছে। প্রথমে ডাব দিয়ে স্নান করিয়ে নিল, তারপরে গঙ্গা জল দিয়েছে, তারপরে ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিল। সুন্দর করে সাজিয়ে নিয়ে দেখো ভোলেনাথকে খুব সুন্দর লাগছে। ঠাকুরমশাই ভোলেনাথকে অনেক ফুল দিয়ে সাজাবে। আর তোমাদের একটা কথা বলি, আমাদের এই ভোলেনাথটা খুবই জাগ্রত, খুবই জাগ্রত। ভোলেনাথকে যদি বা মন থেকে কেউ মানে মন থেকে কেউ কিছু চাও, অবশ্যই পাবে। সত্যি বলছি, একবার যদি বা মন থেকে ভোলেনাথকে কিছু চেয়ে দেখো, সত্যিই তোমরা বা পাবে। আর দেখো, পুরোপুরি ভোলেনাথকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ভোলেনাথকে কি দারুণ লাগছে দেখো। আর একটু বাকি আছে ভোলেনাথকে সাজাতে। ঠাকুর মশাই আস্তে আস্তে ফুল দিয়ে দিচ্ছে। ফুল দেওয়ার পরে ভোলেনাথকে খুব সুন্দর লাগছে। আর সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি বা মানে আসতে চাও তাহলে আমি আমাকে অবশ্যই বলো। আর সত্যি ভোলেনাথটা খুবই জাগ্রত। হর।